আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০২০ সালের তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমেই আছে sin is to confess as fault is to admit. এখানে শূন্যস্থানে হবে অ্যাডমিট। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত 6:8:10 হলে বৃহত্তর কোণের পরিমাণ কত ডিগ্রি? 75 ডিগ্রি। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 9.50 টাকা দরে ঘরটি মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট বা 1824 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত? ঘরটির দৈর্ঘ্য হচ্ছে 24 মিটার। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? অর্ধমাত্রার বর্ণ হচ্ছে 8টি। The study of plants, গাছ নিয়ে পড়াশোনাকে বলা হয় বোটানি। খ নাম্বার আনসারটি সঠিক। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা হিসাবে অভিহিত করা হয় কোন স্তরকে? ওজোনোস্ফিয়ারকে। কোন বানানটি সঠিক? এখানে দূষণীয় দয় দিগু মূর্ধন্য স মূর্ধন্য নয় দিঘি অন্ত্যেষ্টিয়, দূষণীয় বানানটি সঠিক। নিচের কোন ভগ্নাংশটি ছোট? 3 ভাগের 1 ভাগ, এই ভগ্নাংশটি ছোট। পরবর্তী প্রশ্ন, পেনি ওয়াইস পাউন্ড ফুলিশ, খ নাম্বার FOOLISH foolish, শূন্যস্থানে হবে ফুলিশ। ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের 1/3, ভাজ্য কত? ভাজ্য হবে 1976। অঙ্কগুলো অবশ্যই খাতায় করে প্র্যাকটিস করতে হবে। শীতার্ত শব্দটি সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? শীত যোগ ঋত, ক নাম্বার অ্যান্সারটি সঠিক। ক এর 15% যদি খ এর 20%-এর সমান হয় তবে ক অনুপাত খ কত? উত্তর হবে 4:3, ঘ নাম্বার অ্যান্সারটি সঠিক। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। পঙ্ক্তিটি রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2022 সালে মে মাসের চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। ওই সপ্তাহের রবিবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত?
গ নাম্বার অ্যান্সারটি সঠিক, 2/7।
পরবর্তী ১৬ নম্বর অঙ্কের সমাধান হচ্ছে ২, ক নম্বর উত্তরটি সঠিক। অঙ্কগুলো অবশ্যই খাতায় করে প্র্যাকটিস করতে হবে। ১৭ নম্বর, সিএনজি পাম্প থেকে গাড়িতে যে গ্যাস পূর্ণ করা হয় তা মূলত মিথেন। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকের কোন বিভক্তি? বিদ্যালয় শব্দটি কর্মকারকের শূন্য বিভক্তি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি ৯, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে ২৭ বেশি, সংখ্যাটি কত? ৩৬। ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কী? ল্যাটিন ভাষার সেন্টি অর্থ হচ্ছে শতাংশ। ক নাম্বার উত্তরটি সঠিক। নিচের কোনটি তৎসম শব্দ? নিচের চারটি অপশনের মধ্যে খ নাম্বার নারিকেল শব্দটি একটি তৎসম শব্দ। ২২ নম্বর প্রশ্ন, খণ্ড প্রলয় প্রবাদটির প্রায়োগিক অর্থ। খণ্ড প্রলয় প্রায়োগিক অর্থ হচ্ছে তুমুল কাণ্ড। ঘ নাম্বার উত্তরটি সঠিক। What is the adjective form of the word people? পিপলের adjective form হচ্ছে populous, POPULOUS, populous. তামার বিষ কথাটির অর্থ কী? তামার বিষ কথাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। তামার বিষ এটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। স্টপ জেনোসাইড প্রমাণ্য চলচ্চিত্রের মূল বিষয়বস্তু মুক্তিযুদ্ধ। স্টপ জেনোসাইডের মূল বিষয়বস্তু হচ্ছে মুক্তিযুদ্ধ। এক নটিক্যাল মাইল সমান কত ফুট? এক নটিক্যাল মাইল সমান ৬০৮০ ফুট। ৬০৮০ ফুট। পদ্মা সেতুর উদ্বোধন হয় কত তারিখে? ২৫ জুন ২০২২, ২৫ জুন ২০২২ তারিখে। পরবর্তী প্রশ্ন, which one is similar to adult child? Cat, kitten. ঘ নাম্বার অ্যান্সারটি সঠিক। দ্বীপ এর ব্যাসবাক্য দুদিকে অপ যার, তাকে বলা হয় দ্বীপ। গ নাম্বার উত্তরটি সঠিক। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। পঙ্ক্তির রচয়িতা কে? নির্মলেন্দু গুণ। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডে খণ্ডিত করে। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা।
পণ্ডিত মূর্খ পদটির ব্যাসবাক্য নিচের কোনটি? ঘ নাম্বার, পণ্ডিত হয়েও যিনি মূর্খ। একাত্তরের দিনগুলি কার রচিত? একাত্তরের দিনগুলি এটি রচনা করেছেন জাহানারা ইমাম। জাহানারা ইমাম। 200 থেকে 500 এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? 200 থেকে 500 এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 43টি। 75তম কান চলচ্চিত্র উৎসবে নিচের কোন চলচ্চিত্রটির ট্রেইলার উদ্বোধন করা হয়? মুজিব একটি জাতির রূপকার। খ নাম্বার উত্তরটি সঠিক। নিচের কোনটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত? ব্রি বঙ্গবন্ধু 100। ব্রি বঙ্গবন্ধু 100 এটি একটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত। Which is the meaning of white elephant? A very costly and troublesome possession. ঘ নাম্বার উত্তরটি সঠিক। মুক্তিযুদ্ধকালে জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম কি ছিল? কনসার্টের নাম ছিল Concert for Bangladesh. Concert for Bangladesh. What is the synonym of competent? Capable. কম্পিটেন্টের সিনোনেম হচ্ছে ক্যাপাবল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সূচকটি প্রাথমিক শিক্ষার গুণগত মানের পরিমাপক? ছেলে ও মেয়ে শিশুর অনুপাত। ছেলে ও মেয়ে শিশুর অনুপাত। সকল ক্ষেত্রে সঠিক কাজ সম্পাদনের জন্য প্রয়োজন সৃজনশীল ও মেধাবী নেতৃত্ব। প্রয়োজন সৃষ্টিশীল মেধাবী মানুষ। কথাটি কে বলেছেন? শেখ হাসিনা। কোন সালের প্রভাত ফেরিতে সর্বপ্রথম একুশের গান আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি পাওয়া যায়? 1954 সালের প্রভাত ফেরিতে। এ মিথ is, myth হচ্ছে একটি আ লেজেন্ড। খ নাম্বার উত্তরটি সঠিক। পরবর্তী প্রশ্ন, Out and out means thoroughly. Out and out এটার অর্থ হচ্ছে থ্রোলি। পরবর্তী প্রশ্ন, Felicitation means expression of good wish. Expression of good wish. পরবর্তী প্রশ্ন, একখণ্ড প্লাটিনাম ও ইরিডিয়ামের তৈরি রড এর দৈর্ঘ্য 1 মিটার হিসাবে স্বীকৃত। এটি কোন মিউজিয়ামে সংরক্ষিত আছে? এটি সংরক্ষিত আছে প্যারিস মিউজিয়ামে। দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 40, তাদের পার্থক্য 1/4 সমান 18। ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হবে 4। Which spelling is correct? ঘ নাম্বার স্পেলিংটি correct. SECRETARIAT, secretariat.
ঘ নাম্বার আনসারটি সঠিক। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই চরণটির রচয়িতা কে? চরণটির রচয়িতা হচ্ছে চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতি কে? ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতি হচ্ছে মৃণাল হক। শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? 1969 সালে। 1969 সালে। 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যে ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? দৈর্ঘ্য হবে
40 ফুট। পরবর্তী প্রশ্ন, এক ঝুড়ি আম 400 টাকায় ক্রয় করে 5% লাভে বিক্রয় করা হলো। এর ক্রয় মূল্য 5% কম হলে কত টাকা লাভ হতো? 40 টাকা লাভ হতো। If a substance is cohesive, it tends to stick together. It tends to stick together. Next question, গ্রীষ্মের বিকেলে আপনি হাঁটতে বের হয়েছেন। বের হওয়ার সময় সূর্য আপনার সামনে ছিল। কিছুক্ষণ পরে আপনি বাম দিকে ঘুরলেন, কয়েক মিনিট পরে আপনি ডান দিকে ঘুরলেন। এখন আপনার মুখ কোন দিকে? মুখ থাকবে পশ্চিম দিকে। He insisted dash my going there. He insisted এর পরে প্রিপোজিশন বসবে on. He insisted on my going there. He is jealous dash my prosperity. He is jealous of my prosperity. জেলাসের পরে প্রিপোজিশন অফ বসে। যদি এখানে একটা অঙ্ক আছে, এখানে এক্স কমা ওয়াই সমান কত? এক্স ওয়াই এর মান হবে গ নাম্বার 1 এবং 5। The antonym of the word awesome. অসামের antonym মানে বিপরীত শব্দ হবে ডিসগাস্টিং। ঘ নাম্বার আনসারটি সঠিক। পরবর্তী প্রশ্ন, which one is the correct passive form of who will do the work? এটার প্যাসিভ ফর্ম হবে B number, by whom will the work be done. কম্পিউটারের সঙ্গে লাগানো প্রিন্টার কি হিসাবে কাজ করে? কম্পিউটারের সঙ্গে লাগানো প্রিন্টার রিসোর্স হিসাবে কাজ করে। গ নাম্বার উত্তরটি সঠিক।
What is the adjective of the word heart? হার্টের অ্যাডজেক্টিভ হবে ঘ number heartening, HEARTENING, heartening. বাউল গানের হেরিটেজ অফ হিউম্যানিটি বলে স্বীকৃতি দিয়েছেন ইউনেস্কো। বাউল গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি হিসাবে স্বীকৃতি দিয়েছেন ইউনেস্কো। ভালো কোলেস্টেরল নিচের কোনটিকে বলা হয়? ভালো কোলেস্টেরল বলা হয় এইচডিএলকে। এইচডিএল হচ্ছে ভালো কোলেস্টেরল। ভাজা মাছ কোন বিশেষণ? ভাজা মাছ হচ্ছে একটি অবস্থাবাচক বিশেষণ। ভাজা মাছ অবস্থাবাচক বিশেষণ। পরবর্তী প্রশ্ন, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ কি? আরটিসি এর পূর্ণরূপ হচ্ছে round table conference. Round table conference. একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কোনটি কাজ করে? Touch screen. একই সাথে ইনপুট এবং আউটপুট হিসাবে কাজ করে টাচ স্ক্রিন। পাছে লোকে কিছু বলে কবিতা পাঠকের মনে কোন আচরণের উদ্রেক ঘটায়? সংকোচ। পাছে লোকে কিছু বলে, এটি সংকোচ বোঝায়। কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে? 25। সংখ্যাটি হবে 25। The reading of history is interesting. এখানে রিডিং কি হিসাবে ব্যবহৃত হয়েছে? রিডিং ব্যবহৃত হয়েছে ভার্বাল নাউন হিসাবে। 2022 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন পালন করা হলো? 123তম জন্মদিন। জিপিএস এর পূর্ণরূপ কি? জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। গ নাম্বার উত্তরটি সঠিক। শেখ রাসেলকে নিয়ে শেখ হাসিনার লেখা বই কোনটি? আমাদের ছোট রাসেল সোনা। আমাদের ছোট রাসেল সোনা, এটি লিখেছেন শেখ হাসিনা। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম কে? শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম হচ্ছে মা। পরবর্তী প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে চরমপত্র। A person who was before another person refers to predecessor. Answer হবে ক নাম্বার। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত উড়াল পথে মেট্রো রেলের দূরত্ব কত কিলোমিটার? 20.10 kilometre. 20.10 kilometre. What is the verb of the word ability? Ability এর ভার্ব হচ্ছে ইনেবল। খ নাম্বার আনসারটি সঠিক।
সর্বশেষ প্রশ্ন, একটি সমান্তর ধারার সাধারণ অন্তর ৯, সপ্তম পদ ৬০ হলে ১২তম পদ কত? ১২তম পদ হবে ১০৫। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।